বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াত ইরশাদ ফরমান, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। তিনি অন্য আয়াত ইরশাদ ফরমান, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যে মুমিনদের উচিত তারা যেন কেবলমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করে। তাওয়াক্কুল অর্থ হলো আস্থা রাখা, ভরসা করা। ইসলামী পরিভাষায় তাওয়াক্কুল বলা হয় যে কোনো কাজ সেটা উপকরণ বা আসবাব গ্রহণ করার পরে সেটার ফলাফলের জন্য ওই কাজকে আল্লাহ তাআলার উপর ন্যস্ত করা, সুফুর্দ করা, যে আল্লাহ তাআলা কল্যাণকর মনে করলে তিনি এই কাজকে সম্পাদন করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াক্কুলের ব্যাপারে হাদিস শরীফের ইরশাদ ফরমান, লাউ আন্নাকুম তাওয়াক্কালুন আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহ তাআলাকে যথাযথভাবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, যে আল্লাহ তাআলা তোমাদেরকে পাখিদের ন্যায় রিজিক প্রদান করবেন, তারা সকালে খালি পেটে বের হয়ে যায় এবং বিকালে ভরা পেটে ফিরে আসে। অর্থাৎ পাখিরা তারা তাদের জীবিকা অর্জনের জন্য ঘর থেকে বের হয়, আসবাব উপকরণ সেটাকে তারা অবলম্বন করে, আর তার চেষ্টার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে তার অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। এজন্য কোনো ব্যক্তি, কোনো মুমিন যখন আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। তবে অবশ্যই তাওয়াক্কুল অর্থ ঘরে বসে থাকা নয়, বরং উপকরণটাকে আগে গ্রহণ করা, এরপর আল্লাহর উপর আস্থা রাখা যে আল্লাহ তাআলা চাইলে আমার এই কাজের সফলতা ইনশাআল্লাহ আসবে। আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।